হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, সকলকে জানাই নমস্কার, প্রণাম। আজ আমাদের দুর্গাপুরস্থ শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠের ভগবানের সেবার জন্য রাত্রের মহাপ্রসাদ মেনু চিলি পনির। আপনারা কিভাবে ভগবানের জন্য চিলি পনির বানাবেন আপনারা দেখুন এই ভিডিওটাতে। দেখুন আমাদের এই প্রভুজি কর্নফ্লাওয়ার প্রথমে পনির আমান্য করে নিয়ে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছেন। তারপর আমাদের এই প্রভুজি
হাত দিয়ে দেখো,
দেখুন আমাদের এই প্রভুজি এবারে পনিরটা কর্নফ্লাওয়ারে মিশিয়ে নেওয়ার পর আমাদের এই প্রভুজি পনিরটা ভেজে নেবে। দেখুন কড়াতে ছাড়ছে প্রভুজি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন তেল গরম হয়েছিল, তারপরে প্রভুজি কড়াতে পনিরটা দিয়ে দিল, পনির ভাজছেন। দেখুন পনির এবারে লাল হয়ে এসছে। দেখুন প্রভুজি ভাজছেন, ভাজা চলছে পনির। দেখুন হরে কৃষ্ণ, আমাদের এই প্রভুজি এবারে পনির ভাজা হয়ে গিয়েছেন, এবার কড়া থেকে নামিয়ে নিচ্ছেন। দেখুন এখানে নামিয়ে রাখছেন, এখানে নামিয়ে রেখেছেন। এইগুলো ভেজে নিয়েছেন, ফুলকপি, বিনস।
ওগুলো দেখা না, ওগুলো ভাববে ইয়ের, ওগুলো দেখা।
দেখুন এই প্রভুজি রন্ধন করছেন ভগবানের সেবার জন্য চিলি পনির। দেখুন হরে কৃষ্ণ, কড়া গরম করে নেওয়া হলো প্রথমে, তারপরে আমাদের এই প্রভুজি তেল দিয়ে দিল, তেল দেওয়া হলো। দেখুন তেজপাতা দিচ্ছে, তেজপাতা দেওয়া হলো, শুকনো লঙ্কা দেওয়া হলো। আর প্রভুজি এবারে জিরা দেবে, জিরা দিচ্ছেন, জিরা দেওয়া হলো। প্রভুজি গোটা গরম মশলা দিল এবং এলাচ দিল। দেখুন দিয়ে এবারে নাড়ছেন, একটু নেড়ে নেওয়া হলো। এবার আদা বাটা দেওয়া হলো। দেখুন আদা বাটা দিয়েছে প্রভুজি। এবার কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে পেস্ট করে। দেখুন এই প্রভুজি রন্ধন করছেন ভগবানের সেবার জন্য। দেওয়া হচ্ছে, দিচ্ছেন টমেটো, টমেটো পেস্ট করে দেওয়া হলো। এবারে নেড়ে নাও। হ্যাঁ, প্রভুজি টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছে, এবার নেড়ে নিল, একটু নেড়ে নেওয়া হলো, নেড়ে নিচ্ছেন প্রভুজি। এবার দেখুন প্রভুজি গরম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছেন।
কাশ্মীরি
দেখুন প্রভুজি এবার হলুদ দিচ্ছেন। এবারে জিরের গুঁড়া, ধনা ধনা পাউডার।
ধনিয়া জিরে
দেখুন এবার প্রভুজি চিনি দিচ্ছেন, এই লবণ দিচ্ছে, লবণ দিচ্ছেন। দেখুন এবার প্রভুজি গরম জল দিচ্ছেন, গরম জল দেওয়া হলো, দিয়ে একটু নেড়ে নেবেন। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার পর আপনারা নিজেরা বাড়ি থেকে ভগবানের সেবার জন্য রন্ধন করতে পারবেন। এবার দেখুন চিনি দিচ্ছেন প্রভুজি, চিনি দেওয়া হয়ে গেল। দেখুন হরে কৃষ্ণ, জলটা গরম জলটা দেওয়া হয়েছিল, গরম জল ফুটে গেলে তারপরে আপনারা ক্যাপসিকাম দিয়ে দেবেন ভেজে। এই ক্যাপসিকাম ভেজে দেওয়া হলো দেখুন। তারপরে একটু পরে
কর্নফ্লাওয়ার মাখানো পনিরগুলো দিয়ে দেবো।
পনিরগুলো, ভাজা পনিরগুলো আপনারা দিয়ে দেবেন। দেখুন প্রভুজি দিয়ে দিলেন। দেখুন এই প্রভুজি রন্ধন করছেন। দেখুন কিছুক্ষণ নাড়ার পরে এবারে আপনারা শেষে গরম মশলা দিয়ে দেবেন। এই গরম মশলা দেওয়া হচ্ছে, প্রভুজি গরম মশলা গুঁড়ো করে দিয়ে দিল।
গরম মশলার গুঁড়ো করে দিয়ে একটু নেড়ে নেবেন আপনারা। এবার এই প্রভুজি বাটারে দিচ্ছেন, বাটারের প্যাকেট কাটছে। দেখুন প্রভুজি এবার বাটার দিয়ে দিচ্ছেন। দেখুন বাটার দিয়ে দিয়েছে। আপনারাও চেষ্টা করলে এই ভিডিওটা দেখার পরে আপনারা বাড়িতে ভগবানের সেবার জন্য রন্ধন করে ভগবানকে ভোগ লাগাতে পারবেন। কিন্তু আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে আপনাদের দেখতে হবে এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি, পাঠ, কীর্তন পেতে আপনারা এই সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ। দেখুন এবার হয়ে গিয়েছে, এবার প্রভুজি নামিয়ে নিচ্ছেন, গামলিতে রাখছেন। দেখুন এই গামলিতে রেখে দিচ্ছেন প্রভুজি কড়া থেকে নামিয়ে। দেখুন এই প্রভুজি রন্ধন করছেন। এই প্রভুর নাম হচ্ছে পরম পূজ্যপাদ রবীন প্রভু। আপনারা যোগাযোগ করতে পারেন এই প্রভুর সঙ্গে যদি কেউ বাড়িতে চিলি পনির বানাতে চান ভগবানের সেবার জন্য, এই প্রভুর সঙ্গে আপনারা সবাই যোগাযোগ করতে পারেন। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, এবারে আমরা নামিয়ে নেওয়া হয়ে গেল গামলিতে। এবারে আমরা এটা রন্ধন ঘরে রেখে দেওয়া হবে, রন্ধনশালাতে, রান্নাঘরে। তারপরে এটা ভগবানের সেবায় ভোগ লাগবে। দুর্গাপুরস্থ শ্রী কৃতিরত্ন গৌড়ীয় মঠ।